আসসালামু আলাইকুম। কাপড়ের মাপ থেকে প্যান্ট কাটিং দেখাবো আজকের ভিডিওর মাধ্যমে। কাপড়টিকে সুন্দর করে চার ভাঁজ করে নিয়ে নিয়েছি। তারপর যে প্যান্টটি থেকে মাপ নিব ওই প্যান্টটি বসিয়ে নিলাম। এরপর এর মধ্যে থেকে এক ইঞ্চি রেখে মাপ করে নিব। তারপর কাঁচির সাহায্যে কেটে নিব। এই প্যান্টটিতে আমি রাবার দিব, আপনারা চাইলে ফিতাও ইউজ করতে পারেন। আমি রাবারে বেশি কমফোর্ট ফিল করি, যার জন্য আমি রাবারে দিব। কাটিং শেষ, এখন চলুন সেলাইয়ের মধ্যে ফিরি। প্যান্টটির নিচে আমি চিকন বিট দিব, আপনারা চাইলে মোটা বিটও দিতে পারেন। সে অনুযায়ী কাপড় নিয়ে সুন্দর করে সেলাই করে নেবেন। আমি চিকন দিব, যার জন্য চিকন করে বিট নিয়ে নিলাম। এরপর দুই পায়ের কর্নার ধরে সমান করে সেলাই করে নেব। ঠিক সেমভাবে অপরটিও করে নিয়েছি। তারপর দুটো কাপড়ই উল্টো করে নিব। এরপর মাঝ বরাবর রেখে দুটো কোণ সমান করে হাত দিয়ে প্রেস করে সমানভাবে সেলাই করে নিব, যাতে একটি বড় এবং একটি ছোট না হয়। এই দিকটা আপনাদের থেকে একটু খেয়াল রাখতে হবে। ভিডিওটি বেশ কয়েকদিন আগের, এডিট করা এবং ভয়েস ওভার করা এই নিয়ে আর ভিডিও আপলোড করা হচ্ছে না। আপনারা ইতিমধ্যে প্যান্টটির জামাও দেখে নিয়েছেন। জামাটিতে আপনারা অনেক সুন্দর রেসপন্স করেছেন। কাপড়টিকে দুই ভাঁজ করে সমানভাবে নিয়ে নিয়েছি, যাতে রাবারটি আমি খুব সুন্দরভাবে সেট করতে পারি। তার জন্য প্রথমে রাবারটিকে আমি কাপড়ের উপর রেখে রাবারের মাপটা নিয়ে নিয়েছি, যাতে এটির মাপ বরাবর আমি সেলাই করতে পারি। এতে সেলাই করতে অনেক বেশি সুবিধা হয়, কোনো গড়বড় হয় না। কমেন্টে আমাকে অনেকেই জানিয়েছিলেন আপনারা অনেকেই সেলাই কাজ পারেন। এই কাজটি আমার শখের বসে শেখা, কিন্তু বিয়ের পর তেমন একটা করা হয় না, যার জন্য একটু ভুল ত্রুটি থাকতে পারে। এভাবে প্যান্ট সেলাই করলে অনেক বেশি কমফোর্ট ফিল হয় পরতে। এভাবে বাসায় আমি নিজের হাতে প্যান্টটা সেলাই করেছি, আপনারা চাইলে চেষ্টা করে দেখতে পারেন। যদি ভালো লাগে তবে ভিডিওটা লাইক ফলো করে রাখবেন। সব শেষে ইস্ত্রি করতে প্যান্টটা একদম ফিনিশ লুক পেল। নিজের বানানো জিনিসের মজাই আলাদা। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই সহজে প্যান্ট কাটিং এবং সেলাই শেয়ার করেছি। নিজের বানানো প্রতিটি কাজে আলাদা একটা শান্তি রয়েছে, যা অন্য কিছুর তুলনায় অনেক বেশি শান্তির। প্লাস্টিক লাগানো ফিনিশিংটা অনেক সুন্দর দেখতে হয়েছে। ফাইনাল লুক আপনার।